হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে আমাদের এই চ্যানেলে সুস্বাগতম। আজকের অনুষ্ঠানে আমরা আলোচনা করব ষটতিলা একাদশীর সম্পর্কে। প্রথমেই আমরা আলোচনা করব এই একাদশীর সময়সূচি সম্পর্কে, অর্থাৎ কবে আমরা এই ষটতিলা একাদশীর ব্রত পালন করব 2024 খ্রিস্টাব্দে। মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর ব্রত ষটতিলা একাদশী ব্রত আমরা পালন করব 6 ফেব্রুয়ারি 2024 অর্থাৎ মঙ্গলবার। শুধুমাত্র আমেরিকা ও কানাডার পশ্চিমাংশে এই একাদশীর ব্রত পালন করতে হবে 5 ফেব্রুয়ারি 2024 অর্থাৎ সোমবার। এছাড়া সারা পৃথিবীর সকল স্থানে এই একাদশীর ব্রত আমরা পালন করব 6 ফেব্রুয়ারি 2024 অর্থাৎ মঙ্গলবার। আপনারা সকলে অতি অবশ্যই এই একাদশীর ব্রত পালন করবেন। এরপর আমরা আলোচনা করব কেন এই একাদশীর নাম ষটতিলা, অর্থাৎ এই একাদশীর নামের তাৎপর্য সম্পর্কে। ষট অর্থাৎ ছয়, তিলা অর্থাৎ তিল শব্দ থেকে এসেছে। তিল দানের অনেক মাহাত্ম্য আছে, অর্থাৎ এখানে ছটি মাহাত্ম্যের কথা আমরা আলোচনা করব। তিল দিয়ে স্নান করা, তিল শরীরে ধারণ করা, তিল দ্বারা ভগবানের অর্চনা করা, তিল কাউকে দান করা, তিল ভোজন করা, তিল দ্বারা পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করা। তাই এই একাদশীর নাম ষটতিলা একাদশী। এরপর আমরা এই একাদশীর ব্রতমাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির মহারাজ একবার পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর তিথির নামই বা কি, বিধিই বা কি, তার কী বা ফল, তা আমাকে সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে পরম পুরুষোত্তম ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। এক সময় দাল্ভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করলেন, মর্ত্যলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরকের গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের পাপ থেকে উদ্ধারের কোনো পথ থাকে তা আমাকে সবিস্তারে বলুন। তদুত্তরে ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ। মাঘ মাসের শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পুজো করবে। পুজোতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগুরু, কর্পূর, শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে তা নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা 100 গোবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালস্তম গীতনাং গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পুজো করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাসাধ্য ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী, তিলপাত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বৎসর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিলে জল মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির মহারাজ, এক সময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি তাকে বলেছিলাম তা এখন তোমায় বলছি। পুরাকালে মর্ত্যলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ দেব পরায়ণা ছিল। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তিভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে ওই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্যে কখনো অন্নদান করছে না। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে একটা তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে এলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রতপ্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান চাল ইত্যাদি কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন, উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি।
এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্ত্যলোকে মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা একাদশীর ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্ট হল এবং তার গৃহে ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হল। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত সাধ্য অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্তু ও অন্নদান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিলদান করলে মানুষ অনায়াসেই সমস্ত পাপ থেকে মুক্ত হয়। হরে কৃষ্ণ।
একাদশী করলে পারণ তার পরের দিন নির্দিষ্ট সময়ের মধ্যেই করতে হয়। আর ওই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে, অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে প্রাতকর্ম সেরে স্নান করে ভগবানের মঙ্গল আরতি দর্শন দেখিয়ে আর পারণ মন্ত্র বলে, পারণ মন্ত্রটা হচ্ছে অজ্ঞান তিমিরান্ধস্য বত নানেন কেশব প্রসিদ সুমুখ নাথ জ্ঞানদৃষ্টি পদভব। এই পারণ মন্ত্রটি তিনবার বলে। আর একাদশীর ঠিক পরের দিন অর্থাৎ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে
সকাল 6টা 19 থেকে সকাল 10টার মধ্যে, বাংলাদেশের ক্ষেত্রে সকাল 6টা 44 থেকে সকাল 10টা 14-র মধ্যে, দিল্লির ক্ষেত্রে সকাল 7টা 6 থেকে সকাল 10টা 46-এর মধ্যে, মুম্বাইয়ের ক্ষেত্রে সকাল 7টা 10 থেকে সকাল 10টা 58-র মধ্যে, পুনের ক্ষেত্রে সকাল 7টা থেকে সকাল 10টা 54-র মধ্যে, নাগপুরের ক্ষেত্রে সকাল 6টা 48 থেকে সকাল 10টা 34-এর মধ্যে, চেন্নাইয়ের ক্ষেত্রে সকাল 6টা 34 থেকে সকাল 10টা 26-এর মধ্যে, উড়িষ্যার ক্ষেত্রে সকাল 6টা 20 থেকে সকাল 10টা 7-এর মধ্যে, বিহারের ক্ষেত্রে সকাল 6টা 28 থেকে সকাল 10টা 11-র মধ্যে, ঝাড়খণ্ডের ক্ষেত্রে সকাল 6টা 27 থেকে সকাল 10টা 11-র মধ্যে, ছত্তিশগড়ের ক্ষেত্রে সকাল 6টা 33 থেকে সকাল 10টা 23-এর মধ্যে, আসামের ক্ষেত্রে সকাল 6টা 4 থেকে সকাল 9টা 46-এর মধ্যে, সিকিমের ক্ষেত্রে সকাল 6টা 19 থেকে সকাল 9টা 59-এর মধ্যে, বৃন্দাবনের ক্ষেত্রে সকাল 7টা 2 থেকে সকাল 10টা 33-এর মধ্যে, ব্যাঙ্গালোরের ক্ষেত্রে সকাল 6টা 44 থেকে সকাল 10টা 37-এর মধ্যে।
আমাদের একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই পারণ সম্পন্ন করতে হয়। আমরা যে পঞ্চশস্য বর্জন করেছিলাম তা ভগবানকে নিবেদন করে আর পঞ্চশস্যের কোনো একটা খাদ্য গ্রহণ করে আমরা একাদশীর ব্রত সম্পূর্ণ করব। আর ওই দিন ব্রাহ্মণকে ভোজন এবং উপযুক্ত দক্ষিণা দান করতে পারলে খুবই ভালো হয়। হরে কৃষ্ণ। এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।